মহান সুপুরুষ মেহলাইলের মৃত্যুর পর একটি সুবর্ণ সুযোগ পেয়ে পাপাত্মা ইবলিশ শয়তান গা ঝাড়া দিয়ে উঠল। সে ভাবল, তার জন্য একটি বড় সুযোগ এসেছে, এটি অবশ্যই তাকে কাজে লাগাতে হবে। এই ভেবে পাপিষ্ঠ ইবলিশ একদা জনৈক সুফির বেশ ধারণ করে মেহলাইলের পুত্র ইজদের নিকট হাজির হয়ে বলল, দেখো, দেশ বিদেশ হতে তোমার পিতার উদ্দেশ্যে আগত হাদিয়া এইভাবে ফেরত যাচ্ছে, তোমরা একটি ব্যবস্থা গ্রহণ করলেই তো ওগুলো রেখে দিতে পারো। মেহলাইলের পুত্র বলল, ভাই, কি এমন ব্যবস্থা করা যায় একটু বলেই দিন না। ইবলিশ বলল, তোমার মৃত পিতার হুবহু একটি মূর্তি তৈরি করো, অতঃপর উহা তোমাদের ঘরে স্থাপন করো এবং মূর্তিটির প্রতি ভীষণ ভক্তি শ্রদ্ধা দেখাতে থাকো, আর মানুষের মধ্যে এইরূপ প্রচার করে দাও যে আমার পিতা ইলহাম যোগে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা আমার হুবহু একটি মূর্তি বানিয়ে উহার প্রতি ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করো। তাতে আমি মনে করব যে তোমরা এখনো আমার শিক্ষা, উপদেশ এবং শিখানো রীতিনীতির উপর প্রতিষ্ঠিত আছো। এতে করে আমি তোমাদের উপর খুব খুশি থাকব এবং মহান আল্লাহ পাকও খুশি হবেন। এইরূপ প্রচার করলে লোকজন একদিকে যেমন তোমার পিতা মেহলাইলের স্মৃতি অক্ষুণ্ণ থাকবে, অপরদিকে তার প্রভাব প্রতিপত্তি এবং গুরুত্ব যেমন ছিল ঠিক তেমনি থাকবে। সঙ্গে সঙ্গে তোমাদেরও প্রভাব বহাল থাকবে এবং বৃদ্ধি পাবে। আর লোকজন তোমার পিতার জীবনোদ্দশায় যেরূপ হাদিয়া প্রদান করত সেইরূপ এই প্রতিমূর্তির প্রতিও একইভাবে প্রদান করবে। ফলে এই প্রতিমূর্তির মাধ্যমে তোমাদের আর্থিক অবস্থার বিরাট উন্নতি হবে।